নারায়ণগড় ব্লকের বেলদা একটি কাঁচ দোকানের সামনে সোমবার সকালে রহস্যজনকভাবে উদ্ধার হলো এক ব্যক্তির মৃতদেহ। ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জানা গিয়েছে, এদিন সকালে কাঁচ দোকানের সামনে একটি মৃতদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা। এরপর খবর দেওয়া হয় বেলদা থানায়। খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধারের পর জানা যায়, মৃত ওই ব্যক্তি কাঁচ দোকানে কাজ করত। নাম ভোলা নায়েক, বাড়ি মেদিনীপুরের কোতোয়ালি থানার অন্তর্গত নলবাড়ি গণপতি নগর এলাকায়। তবে কিভাবে দোকানের কর্মীর মৃত্যু হলো তা স্পষ্ট নয়। এই রহস্য মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে মৃত্যুর কারণ জানার জন্য দেহ ময়নাতদন্তে পাঠিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে বেলদা থানার পুলিশ।
ঘটনা বলতে কালকে রাত্রে তো আমরা যে যার বাড়ি চলে গেছি কাজ বাজ করে, তারপরে সারা রাত্রে সেটা তার কি করেছে না করেছে আমরা জানি না। সকালবেলায় এসে যখন দেখি এরকম মৃত অবস্থায় পড়ে আছে, এই দোকানের সামনেই পড়ে আছে।
কোথায়, কি করে মারা গেছে কিছু জানতে পারা গেছে?
সেটা কিছু জানতে তো পারা যায়নি, দেখা যাক কি রেজাল্ট আসে।
বাড়ি কোথায়?
ওর বাড়ি মেদিনীপুর।
কতদিন ধরে এখানে কাজ করছে?
কাজ অনেক দিন ধরে করছে, মাঝখানে মাঝখানে আসে, আবার মাঝখানে মাঝখানে চলে যায়। মোটামুটি 3 বছর ধরে কাজ করছে, বেলদা এলাকায় অনেক দিন ধরে কাজ করছে।
তোমরা কি অনুমান করছো কি করে মারা যেতে পারে?
এখন কি করে বলবো বলুন তো।
আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন দাস,
এখানে কাজ করে এই দোকানেই?
আমিও এখানে কাজ করি।
পশ্চিম মেদিনীপুরের কেশিয়ারিতে এই প্রথম জয়গুরু টিভিএস নিয়ে এলো আকর্ষণীয় ধামাকা অফার, ডাবল ধামাকা অফার। একটি টু হুইলার কিনুন আর একটি টু হুইলার জিতে নিন। একটি টু হুইলার কিনলেই পেয়ে যাবেন স্ক্র্যাচ কার্ড, আর তাতে থাকছে নিশ্চিত পুরস্কার। আপনি পেয়ে যেতে পারেন প্রথম পুরস্কার একটি টিভিএস রাইডার, দ্বিতীয় পুরস্কার টিভিএস স্কুটি জুপিটার, তৃতীয় পুরস্কার টিভিএস এক্সেল 100, চতুর্থ পুরস্কার এলইডি টিভি। এছাড়াও থাকছে refrigerator, smartphone, trolley bag, smart watch এবং ব্র্যান্ডেড হেডফোন। মনে রাখবেন, অফারটি সীমিত সময়ের জন্য। Joyguru TVS, Keshiary, Kharagpur road, Saint Paul church স্কুলের পাশে। মোবাইল 9593396303 অথবা 7872074077।